দেখেছি। সেই সঙ্গে আরো বিষয়টি যদি দেখাতে চাই যে ইতিমধ্যে যেমনটি দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু মিছিল নিয়ে কিন্তু এই হাইকোর্ট প্রাঙ্গণে এসে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু এখানে এসে শেখ হাসিনার যে রায়, সেই রায় কিন্তু তারা সর্বোচ্চ শাস্তি যেটি মৃত্যুদণ্ড সেটি কিন্তু তারা দাবি করছেন এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই সংখ্যা কিন্তু বাড়ছে, মানুষ কিন্তু এসে এখানে ভিড় জমাচ্ছেন। তবে তবে তাদের কাউকেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে ভেতরের প্রবেশপত্র রয়েছে সেখানে কিন্তু আটকে দেওয়া হচ্ছে, ভেতরে কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। যেমনটি দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান কিন্তু দিয়ে যাচ্ছেন একের পর এক এবং সকাল থেকে আমরা এই ধরনের চিত্র কিন্তু দেখতে পাচ্ছি। মামলা সম্পর্কে যদি আরো একটি বিষয় বলতে চাই যে গেল দশ জুলাই কিন্তু এই মামলার আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয় এবং এখন পর্যন্ত চুয়ান্ন হাজার জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে এবং এই মামলায় কিন্তু তিনজন আসামি, যেমন আমি যদি আবার একটু এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে কিন্তু এই মামলা অভিযোগ গঠন করা হয়েছে। আমরা যদি তাদের সঙ্গে একটু কথা বলতে চাই।
আজকে এই দিবসটি ঐতিহাসিক স্বৈরাচার দিবস হিসাবে আমরা আখ্যায়িত দিচ্ছি। সতেরোই নভেম্বর ঐতিহাসিক স্বৈরাচার দিবস। এই দিবসটি আমরা ইউনূস সরকারকে বলতে চাই, আগামী দিনে এই বিজয় ষোলোই ডিসেম্বরের মতো এই দিবসটি আমরা পালন করব, ঐতিহাসিক স্বৈরাচার দিবস। এখন এখান থেকে আমরা খুনি হাসিনার ফাঁসির রায় রায় নিয়ে মিষ্টি বিতরণ করে।